আমাদের সবচেয়ে বড় সম্পদ হলো আমাদের ইমান এবং এই ইমান ধরে রাখা অত্যন্ত কঠিন কারণ পৃথিবী তার পরিণতির দিকে আগাচ্ছে অর্থাৎ মহাপ্রলয় হবে সব ধ্বংস হবে সেদিকে আগাচ্ছে প্রবী সাল্লা সাল্লাম পৃথিবী ধ্বংস হবে বা সৃষ্টি জগৎ ধ্বংস হবে নট অনলি পৃথিবী এই নবমণ্ডল ভূমণ্ডল সব ধ্বংস হয়ে সব শেষ হয়ে যাবে কোনোটি আর নিজ অবস্থানে থাকবে না এ সম্পর্কে গোটা কোরআন জুড়া আল্লাহ তালা আলোকপাত করেছেন শুরুর দিকে আল্লাহ রব্লা আলহামী বিধিবিধান সব কিছু বলার পরও শেষের দিকে এসে কোরআনকে আল্লাহ রবুল্লাহমিন সমাপ্ত করেছেন বেশিরভাগ সুরাগুলোতে কেয়ামত সম্পর্কিত আলোকপাত দ্বারায় অর্থাৎ পৃথিবী তার পরিণতির দিকে যাবে সেটা দিয়ে আল্লাহমাত ইতি টেনেছেন আমরা কদিন আগে বাংলাদেশের নোবেল বিজয়ী ডক্টর ইউনুসের একটা সাক্ষাৎকারের একটা অংশ বিশেষ বোধহয় ডয় সিভিলের একটা সাক্ষাৎকার এটা আমরা দেখেছি যদিও সাক্ষাৎকারটা পরে কোনো কারণে বা কোনো যৌক্তিক অযুক্তি যে কারণেই হোক আমরা দেখতে পাইনি ওই পেজে আমি শুনেছি আপনারা অনেকে হয়তো শুনেছেন তিনি বলছিলেন যে পৃথিবী তার গন্তব্যের দিকে ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে এবং তিনি অন্য প্রাসপেকটিভ থেকে বলেছেন নিশ্চয়ই কিন্তু আল্লাহব্বুল আলমিন যা বলেছেন সেটি আমাদের সবাইকে উপলব্ধি করতে হবে এবং সেই গন্তব্যে আমাদের যেতে হবে আমরা যাচ্ছি সেদিকে পৃথিবী যখন তার গন্তব্যের দিকে বা সৃষ্টি জগৎ যখন তার গন্তব্যের দিকে এগিয়ে যায় তখন যত বেশি এগিয়ে যাবে ইমান মানুষের জন্য ধরে রাখা তত কঠিন হবে আমরা সেরকম একটা সময় পার করছি আমাদের দাদারা যারা ছিলেন তাদের ইমানের যে অবস্থা ছিল তাদের মধ্যে সততা যে পরিমাণে ছিল আমাদের মধ্যে সে পরিমাণ নিশ্চয়ই নাই আমাদের পরের জেনারেশন যারা আসবে তাদের মধ্যে ইমান ধরে রাখাটা আরও টাফ হবে তাদের পরে যারা আসবে তাদের জন্য আরও টাফ হবে এভাবে সহি মুসিফতি হাদিস সাল্লাম বলেছেন আল্লাহ আল্লাহ অর্থাৎ পৃথিবী ততক্ষণ পর্যন্ত ধ্বংস হবে না মহাপ্রলয় হয়ে সৃষ্টি জগৎ ততক্ষণ পর্যন্ত শেষ হয়ে যাবে না যতক্ষণ পর্যন্ত একজন মানুষও আল্লাহ বলার মতো থাকবে তার মানে পৃথিবী থেকে একটা সময় ইমানদার কমতে কমতে বিশ্বাসী মানুষ কমতে কমতে এমন একটা পর্যায়ে চলে যাবে যেটা জিরোতে চলে যাবে কোনো বিশ্বাসী মানুষ থাকবে না তখন এই পৃথিবী বা সৃষ্টি জগতের আর থাকার প্রয়োজন হবে না আল্লাহ সুমাতা তখন এটাকে ধ্বংস করে পুনরুত্থান তিনি প্রতিষ্ঠা করবেন এবং বিচার দিবস তিনি প্রতিষ্ঠা করবেন তো পৃথিবী যেহেতু তার পরিণতির দিকে আগাচ্ছে এই সময়টাতে ইমান ধরে রাখা অত্যন্ত টাফ এবং সহজ মুসলমানের সন্তান হিসাবে বাই চান্স মুসলিম হিসাবে আমরা আমাদের ইমানের কেয়ার করা ইমানের পরিচর্যা করার প্রয়োজনটা আমরা অনুভব করি না আমি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখতে চাই আসুন আমাদের ইমানের যত্ন করি আমাদের ইমানটাকে যত্ন করবার জন্য আমাকে কোরআন অধ্যয়ন করতে হবে আমাকে কোরআন পড়তে হবে ইমানের পরিবেশে থাকতে হবে এবং ইমান কি সেটা বুঝতে হবে আপনারা আলহামদুলিল্লাহ যেটি আমি বলছিলাম আপনারা সবাই বাংলাদেশের ভবিষ্যৎ আপনারা সবাই এই পৃথিবীর ভবিষ্যৎ আপনাদের প্রত্যেকের মধ্যে যে সম্ভাবনা লুকিয়ে আছে সেই জায়গা থেকে আপনারা যদি চেষ্টা করেন ইসলামটাকে জেনে বুঝে অনুসরণ করার মানার তাহলে সেক্ষেত্রে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আপনি ইসলামটাকে এনজয় করবেন আমি একটি কথা থেকে অন্যদিকে গিয়েছিলাম যে এক ভদ্র মহিলা আমার কাছে এসছেন ইসলাম গ্রহণ করবার জন্য আমি তাকে জিজ্ঞাসা করলাম এভিডিভিট সব কমপ্লিট করেছেন এবং আইনি সমস্ত পদক্ষেপগুলো শেষ করেছেন বললাম যে আপনি ইসলাম কেন গ্রহণ করবেন যারাই আমার কাছে এই টাইপের আসে আমি জিজ্ঞেস করি কারণ আমার তো জানা আছে যে বাংলাদেশের আমাদের মানুষের প্র্যাকটিস দেখে তো তার ইসলাম গ্রহণ করার কথা না আর ইসলাম থেকে পালানোর কথা কেন গ্রহণ করেছেন তো তিনি বললেন ইসলাম সম্পর্কে আমি বই পড়েছি এই বই আমাকে প্রভাবিত করেছে আবার কোনো কোনো ব্যক্তিকে আমি দেখেছি তাদের ব্যক্তিত্ব দেখে নিশ্চয়ই সেরকম ব্যক্তিত্ব খুবই কম দেখে আমি প্রভাবিত হয়েছি গোটা পৃথিবীতে আপনারা বিশেষ করে পশ্চিমা দুনিয়ার খবর রাখবেন নিশ্চয়ই সেখানে প্রতিদিন ইসলামে আসা মানুষের সংখ্যা বেড়ে চলেছে এবং পুরুষদের চাইতে মেয়েদের মধ্যে ইসলাম গ্রহণের সংখ্যা অনেক বেশি প্রবণতা অনেক বেশি কেন যেখানে নারী অধিকার নিয়ে এত কথা বলা হয় নারীদের অধিকার দেওয়ার জন্য এত আয়োজন নেওয়া হয় এত উদ্যোগ নেওয়া হয় সেই সমাজে কেন সেই সমাজের নারীরা কেন ইসলামে আসছে এবং সেখানকার মুসলমানরা কেন ইসলামে আসছে এই বিষয়টা নিয়ে আমি একটু স্টাডি করার চেষ্টা করলাম আমার কাছে দুটি জিনিস পরিষ্কার হয়েছে নাম্বার এক তারা কোরআন পড়ে যারা ইসলামের পথে এসেছে তাদের বেশিরভাগ মানুষ কোরআন পড়ে ইসলামে এসেছে এবং অমর রদালের কথা আপনারা জানেন গোটা পৃথিবীর ইতিহাসে প্রবাদ তুল্য শাসকদের একজন ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে দৃষ্টান্ত স্থাপন করা মানুষদের একজন সে তার ইসলাম গ্রহণের ইতিহাসও আপনারা জানেন তিনি কিন্তু নবী সাদা আলাহিসাল্লামকে হত্যা করার দায়িত্বে নিয়োজিত হয়ে সে দায়িত্ব পালন করার জন্য যাচ্ছিলেন অতিমধ্যে তিনি তার বোন বগ্নিপতির কণ্ঠের তেলাওয়াত শুনেছেন এই ঘটনা বিভিন্ন ভাবে বর্ণিত হয়েছে আপনারা জানেন সেই তেলাওয়াত তাকে এতটা প্রভাবিত করেছে যে তিনি হত্যার পরিবর্তে বরং মোহাম্মদ সাল্লা সাল্লামের কাছে হাত দিয়ে তার হাতে ইসলাম গ্রহণ করেছেন তার মানে কোরআন সামান্য একটু শোনার পর তার ভিতরে এরকম প্রভাব পড়েছে আপনাদেরকে আরেকটা গল্প শোনাতে চাই তোফাইলেব না আমার আদুসি একজন বড় মাপের কবি ছিলেন ইয়েমেনের শুধু বড় মাপের নয় আমরা জাতীয় কবি বলি তখনকার জাতীয় কবির ভাবে ছিল না যদি থাকতে হয়তো তিনি ইয়েমেনের জাতীয় কবি থাকতেন তখনকার ইবনে আমার আর দোষী দুস ওনার গোত্রের নাম উনি যেহেতু বড় সাহিত্যিক এবং কবি ছিলেন এবং সেই সময়ে কবি সাহিত্যিকদের অনেক কদর ছিল বড় বড় রাজ কবি সাহিত্যিকদেরই পদাচারণা সবচেয়ে বেশি ছিল এবং সবচেয়েতে বড় পুরস্কারগুলো তারাই জিততেন প্রশংসা করে রাজাদেরকে বিভিন্ন কবিতা বিভিন্ন পঙ্ি বিভিন্ন লেখা এগুলো উপহার দিলেই পুরস্কার পেতেন তো না আমার দুসি যেহেতু সাহিত্যিক ছিলেন ভিআইপি ছিলেন তিনি মক্কা ওমরা করতে এসেছেন মোহাম্মদ সদালাম তখন গোপন ইসলাম এর দাওয়াত দিচ্ছেন মক্কায় আসার পর তার বন্ধু বান্ধব যারা মক্কায় ছিলেন কবি সাহিত্যিক তারা বললেন দেখো আমাদের এখানে তো একটা লোক তার কথা শুনলেই মানুষ তার জাদুতে আক্রান্ত হয়ে যায় বা ধর্ম ছেড়ে দেয় তো তোমার ব্যাপারে আমরা আশঙ্কা করছি যে তুমি এরকম অবস্থার মধ্যে পড়তে পারো তাহলে একটা বুদ্ধি হলো তুমি কানের মধ্যে তুলো দিয়ে রাখো দন কানের ফুল এমনভাবে বন্ধ করে দাও যে তুমি ওমরা যখন করবা তফ করবা সাই করবা এই টাইমে যাতে ওই ভদ্রলোকের কোনো কথা তোমার কানে না আসে অ্যাটলিস্ট এই সময়টা তুমি এভাবে একটু পার করো তিনি তাদের পরামর্শ অনুযায়ী দোনো কান বন্ধ করে ফেললেন এবং তিনি ওইভাবে কিন্তু ওমরার কাজ শেষ করলেন একটা পর্যায়ে তার মনে হলো যে আমি এত বড় সাহিত্যিক মানুষ বুদ্ধিজীবী মানুষ পড়াশোনা করা মানুষ একটা মানুষ কথা বলবে আর আমি গলে যাব ভুলভাল বললেও আমি সেটা মেনে নিব। আমি তো এত অর্বা চিন না আমাকে এত ভয় কেন পেতে হবে তিনি কানের ত্রুটো লোক খুলে ফেলে দিলেন এবং এরপর তিনি হারামের কোনো এক জায়গা থেকে কোরআনের কিছু আয়াতের বিশেষ তার কানে আসলো আসার পর তিনি সাহিত্যিক মানুষ বুঝলেন যে এটা তো এই মানের ভাষা এই মানের সাহিত্য এটা তো এটা তো কোনো মানুষের রচনা হতে পারে না বা এই ধরনের রচনা তো আমি আগে পড়ি নাই এটা তো একটু ব্যতিক্রম মনে হচ্ছে তিনি তখন মোহাম্মদ সাল্লাহ আসালামকে অনুসরণ করতে শুরু করলেন পেয়ে গেলেন আলহ তিন সম্ভবত আলির তেলাওয়া শুনেছেন তখন তোমাকে বললেন দেখো আমাকে তার কাছে নিয়ে যাও মুশকিল হল আমার বন্ধু বান্ধবরা দেখলে তো আমার যার যাবে বা তারা আমাকে এমন আছে টর্চারও করতে পারে তাহলে এক কাজ করো নিয়ে চলো আলে সামনে সামনে যাচ্ছেন অনেক পিছিয়ে পিছিয়ে যাচ্ছেন যে পরে তিনি ইসলাম গ্রহণ করলেন এবং তিনি অনেক টর্চারের মুখোমুখি হলেন তার মাধ্যমে ইয়েমেন ইসলাম ঢুকে প্রথম ব্যক্তি ইয়েমেন থেকে ইসলাম গ্রহণ করা আমি আপনাকে পঞ্চাশটা ঘটনা শোনাতে পারবো যে মানুষগুলো ইসলাম গ্রহণ করেছেন শুধুমাত্র কোরআন স্টাডি করে কোরআন পড়ে আমি আপনাদেরকে আজকে আহ্বান করে যেতে চাই বাই চান্স মুসলমান আমরা যারা আছি আমরা একটু ইসলামটাকে বোঝার চেষ্টা করি আমরা ইসলামটা একটু জানার চেষ্টা করি আমরা অনেকে মনে করি কোরআন হাদিস এগুলো হুজুরদের সাবজেক্ট এগুলো শুধু ওনারা পড়বেন আমরা শুধুমাত্র হুজুরদের মুখের দিকে তাকিয়ে থাকবো আর শুনবো আপনি সেই ধর্মের অনুসারে যে ধর্মের প্রথম নির্দেশ কিন্তু নামাজ পড়া নয় যে ধর্মের প্রথম নির্দেশ কিন্তু রোজা রাখো নয় যে ধর্মের প্রথম নির্দেশ হলো এক তুমি পড়ো আপনি সেই ধর্মের মানুষ যেই ধর্মে আপনাকে জ্ঞানভিত্তিক দিন আপনাকে গ্রহণ করতে বলা হয়েছে আল্লাহমাত্লাহ কোরআনে বলেছেন ফা আলম আন্নাহ ইলাহা ইল্লাহ ইমাম বুখার রহমতুল্লা আলাই কোরআনের পর সবচেয়ে বড় বিশুদ্ধতম আপনার ব্যাখ্যা গ্রন্থ সেখানে আল্লাহ রবুল্লা আলম আল্লাহ রব্বুল্লা আলমীন যে কোরআনে আয়াতে বলেছেন এর আলোকে ইমাম বুখার রহমতুল্লাহ একটা অধ্যায় রচনা করেছেন আপনারা জেনারেল ব্যাকগ্রাউন্ডের মানুষ আপনাদেরকে আমি কিছু এমন তথ্য দিতে চাই যেগুলো হয়তো আপনাদের জানা নেই এবং সেটা এই জন্য দিতে চাই যে মুসলমানদের জ্ঞান বিজ্ঞানের চর্চা কোন লেভেলে ছিল বিজ্ঞান তো বটে সাধারণ জ্ঞানের চর্চাও কোন লেভেলে ছিল ইমাম বুখার মহমদুল্লার যে বুখারি শরীফের কথা আপনারা শুনেন এই বুখারি শরীফ এটার যে শুধু ইয়েগুলো আছে টাইটেলগুলো আছে অধ্যায় এবং পরিচ্ছদের যে শিরোনামগুলো আছে শুধু এই শিরোনামগুলোর ব্যাখ্যায় ভারতবর্ষের লেখক আছে সারা ওয়ার্ল্ডের অন্য অন্যগুলো বাদে দিলাম শাইখুল জাকারিয়া রহমতুল্লা আলাই ভারতের সারনপুরের উত্তরপ্রদেশে তার লেখা আত্মারাজ মহল আবুয়াব আছে আপনার এই টেবিলের এই মাথা থেকে মাথা পর্যন্ত হয়ে যাবে সবগুলো ভলিউম রাখলে এতগুলো ভলিউম ভর্তি কিসে শুধুমাত্র সহি বুখারির শুধুমাত্র যে টাইটেল বা শিরোনাম আছে তার ব্যাখ্যা এবং এগুলো এতটা অ্যাকাডেমিক এবং এতটাই আপনার ডিপ নলেজের বিষয় এবং এলমি বিষয় একাডেমিক বিষয় যে আপনি যদি এখানে প্রবেশ করেন তাহলে আপনি এটার ভেতরে শুধু ঢুকতেই থাকবেন এবং সামনে আগত থাকবেন এটা আমাদের ঐতিহ্য যাই হোক তো ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই একটা অধ্যায়ের শিরোনাম ছিল এরকম যে তিনি লিখেছেন বাবুল কাউলি বাবুল বিল বাবুল কাউলি কাউলি আমালিবি অর্থাৎ সে অধ্যায় এখানে রচনা করা হচ্ছে যে অধ্যায় প্রমাণ করা হবে ইসলাম কোনো কথা বলবার আগে কোনো কাজ করবার আগে মানুষকে মানুষকে সেটা জানার নির্দেশ করে অর্থাৎ আগে জ্ঞান অর্জন করো তারপরে তুমি করো ইভেন কোরআনে বলছেন ফা ইলাহা ইল্লাহ আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া সত্যিকার ইবাদতের উপযুক্ত আর কেউ নেই এই কথার জ্ঞান তুমি অর্জন করো দেখুন আল্লাহ সুমাতালা কিন্তু বিশ্বাসের কথাটাই বলছেন কিন্তু জ্ঞান দিয়ে বলছেন তার মানে তুমি জানো কেন আল্লাহ ছাড়া সত্যিকার থাকতে পারে না কেন একাধিক স্রষ্টা থাকতে পারে না কেন তুমি সেই জিনিসটা জানার চেষ্টা করো কেন বলতে আমি এখানে আল্লাহ সুমাতা দর্শন জানতে নির্দেশ করেছেন তা নয় আল্লাহ বলেছেন যে এই বিষয়ে স্বচ্ছ ধারণা এবং ইম যেন আমাদের মধ্যে আসে তাই কিন্তু দুঃখজনক আমরা কোরআন পড়ি না আর পড়লেও বুঝে পড়ি না পৃথিবীতে সবচেয়েতে বেশি পাঠ করা হয় যে গ্রন্থ সেটা কোরআন কোরআনের চাইতে বেশি পাঠ করা হয় সর্বযুগে সর্বকালে এরকম আরেকটি গ্রন্থ পৃথিবীতে নেই যে এত বেশি পরিমাণে পাঠ করা হয় আর দুঃখজনক সত্য এটাও যে পৃথিবীতে না বুঝে পাঠ করার ক্ষেত্রে কোরআনের চাইতে আর বিকল্প বা আরেকটা গ্রন্থ আপনি খুঁজে পাবেন না কোরআনই একমাত্র গ্রন্থ যে আমরা মুসলমানরা সেটাকে না বুঝেই শুধুমাত্র করি হ্যাঁ কোরআন না বুঝে পড়লেও আপনি সব পাবেন এটা একটা কাজ হবে না বুঝে পড়লে কী লাভ হবে আমরা অনেকে বলি আজকাল আপনারা জানেন অনেক টেকনোলজি আবিষ্কার হয়েছে আপনার টেকনোলজির লোক যে একটা সিম্পল জিনিস আমাদের সবার হাতে হাতে আছে স্মার্টফোন আমরা যদি বলি হাই শ্রী কল অমুক সাথে সাথে কিন্তু আপনার কোনো টিপার টিপি চাই সেই অমুকে কল করবে মোবাইল করবে না ডিভাইস এখন তো আপনার আপনি কোন রুমে বসে বলছেন যে গরম লাগছে অ্যাসিটা অন হয়ে যাবে আপনি জাস্ট বললেন নির্দিষ্ট শব্দ উচ্চারণ করলেন যে আপনার কাছে গরম লাগছে অ্যাসিটা অন হয়ে যাবে আপনি বললেন যে না এখন শীত লাগছে তো অ্যাসিডটা কমে যাবে বন্ধ হয়ে যাবে টেকনোলজি এই পর্যন্ত চলে গেছে যা আপনি বলছেন সেটা সে ক্যাচ করছে এবং সেই অনুযায়ী কাজ করছে তো এই যদি টেকনোলজির কারামতি হয় তাহলে কোরআন আন আপনি পাঠ করছেন এমন কি এমনও হতে পারে কোনো মানুষ কিছু নির্দিষ্ট ওয়ার্ড উচ্চারণ করছে সেটা মিনিং বুঝে না কিন্তু ওই ডিভাইস তার মিনিং বা ওই যন্ত্র তার মিনিংটা বুঝে এবং সেটা সে ক্যাচ করে কাজও করে ফেলেছে সে কিন্তু যা বলেছে নিজেও বুঝে নেই তারপরও কাজ করেছে কোরআন তেলাওয়াত করে ফু দিলে অনেক অসুখ অনেক দুঃখ অনেক কষ্ট মানুষের শারীরিক অনেক কষ্ট লাঘব হয়